ঢাকাই চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবনূর বর্তমানে অভিনয় থেকে দূরে আছেন তিনি। শুধু অভিনয় থেকে নয়, দেশ ছেড়ে এখন আছেন সুদূর অস্ট্রেলিয়ায়। সেখানেই স্থায়ীভাবে বসবাস করছেন এই মিষ্টি অভিনেত্রী। পর্দায় না থাকলেও জনপ্রিয়তার এতটুকু কমতি নেই চিত্রনায়িকা শাবনূরের। সোশ্যাল মিডিয়ায় প্রায়ই সৌন্দর্যের দ্যুতি ছড়ান তিনি। পাশাপাশি নিজের ভালো মন্দ অনুভূতিগুলো ভক্তদের সঙ্গে শেয়ার করেন শাবনূর। তেরো জানুয়ারি নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করেন শাবনূর। সেখানে খানিকটা খোলামেলাভাবেই দেখা মেলে তার। ফলে ভীষণ হতাশ হন শাবনূর ভক্তরা। শুধু তাই নয়, ভক্তরা ট্রলও করেছেন তাদের প্রিয় অভিনেত্রীকে নিয়ে। অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন শাবনূর। সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই শিরোনামে নিজের সোশ্যাল জমিনে একটি পোস্ট দিয়েছেন তিনি। সেখানে তিনি লিখেছেন, অনেকে হয়তো জানেন যে আমি আমার সোশ্যাল মিডিয়া নিজের মতো করে হ্যান্ডেল করি। আমার যখন যেটা ভালো লাগে, নিজের ব্যক্তিগত পছন্দ বা বিশেষ কোনো আনন্দ বেদনার বিষয় থাকলে তা সবার সঙ্গে শেয়ার করতে সোশ্যাল মিডিয়ায় যুক্ত রয়েছে। যে ছবি বা ভিডিও পোস্ট করি সেগুলো নিয়ে অনেকেই বিভিন্ন মন্তব্য করেন, এমনকি কেউ কেউ আমার ড্রেস আপ নিয়েও উদ্ভট প্রশ্ন তোলেন। অভিনেত্রী আরও লিখেছেন, যদি আমার শেয়ারকৃত কোনো কিছু কারো ভালো না লাগে তবে শালীনতার সঙ্গে গঠনমূলক সমালোচনা করতে পারেন, কিন্তু রিপিটেডলি আজে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আর একান্তই যদি আমার অ্যাক্টিভিটিস কারো পছন্দ না হয় তবে আমাকে ফলো না করলেই পারেন। এখানে এসে ভণ্ডামি করছেন কেন?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কেনই বা সংঘবদ্ধ হয়ে খারাপ মন্তব্য করে যাচ্ছেন? চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে ক্যারিয়ার শুরু করেন শাবনূর। তবে প্রয়াত নায়ক সালমান শাহের সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান তিনি। একে একে এই জুটি সুপারহিট ছবি উপহার দিতে থাকে। কিন্তু সালমানের অকাল মৃত্যুতে শাবনূরের ক্যারিয়ার হুমকির মুখে পড়ে। বর্তমানে রঙ্গনা শিরোনামের একটি সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউডের এই মিষ্টি অভিনেত্রী।